ডোনেশন একমাত্র নিরাপদ জায়গা আস-সুন্নাহ ফাউন্ডেশন। প্রাকৃতিক বন্যা নয়, রাজনৈতিক বন্যা। মনে রাখবেন, আল্লাহই সবচেয়ে বড় রাজনীতিবিদ। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইনশাল্লাহ আপনাদের এই রাজনীতি বেশি দিন থাকবে না, আল্লাহ সমাধান করে দিবেন। বাংলাদেশ আবারও হাসবে, কিন্তু আপনাদের এই আচরণ মানুষ আজীবন মনে রাখবে। আজকে যারা নেত্রী পালিয়ে যখন গিয়েছে, আপনারা তার পক্ষ নিয়ে অনেক কিছু বলেছিলেন, কই আজকে আপনারা? আজকে আপনাদের নেত্রী যদি বলে, আপনাদের নেতৃত্ব বন্ধু দেশ যখন এখন যদি বলে যে আপনি এই একটা বন্ধ করেন, নেত্রী এতদিন ছিল, তারা ফারাক্কার বান কেন ছাড়ে নাই? কেন তারা তিস্তার বান ছাড়ে নাই? ত্রিপুরা রাজ্য দিয়ে কেন এতদিন পানি আসে নাই? কিন্তু আজকে যখন নেত্রী নেই আপনাদের, তখনই নেত্রীর ইশারায় এসব হচ্ছে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, নেত্রীর ইশারায় আজকে বাংলাদেশে বন্যা হচ্ছে। মনে রাখবেন, বাংলাদেশের মানুষ আজীবন এই পানি বন্দি, যে পানি ছাড়ছেন পানিতে থাকবে না, আবারও বাংলাদেশের মানুষ আসবে। কিন্তু আপনাদের এই আচরণ আজীবন মানুষ মনে রাখবে। আজকে চট্টগ্রাম, ফেনি, কুমিল্লা, সিলেট, হবিগঞ্জ সহ বিভিন্ন জায়গায় মানুষ পানিবন্দী। হাজার হাজার মিনিটে মিনিটে পানি বাড়তেছে, মিনিটে মিনিটে মানুষ মানে অনেক এলাকা ডুবিয়ে যাচ্ছে, হাজার হাজার এলাকা ডুবে যাচ্ছে মিনিটের ভিতরে। একটা ভিডিও দেখেন আপনারা কিভাবে যে পানি আসতেছে, দেখেন না, একটু দেখেন, মানে এগুলা দেখার পর যে কে ধরে রাখা সম্ভব না। সুতরাং সবার নিকট একটি আবদার, যার যার জায়গা থেকে আপনারা পাশে দাঁড়ান, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান এবং সেনাবাহিনী বর্তমান মাঠে আছে, সেনাবাহিনীর পাশে দাঁড়ান, সেনাবাহিনীকে এই কাজে সহযোগিতা করেন। আর যদি আপনাদের ডোনেশন করতে মন চায় তাহলে বিশ্বস্ত একটি অ্যাকাউন্ট আমি দিয়ে দিই, আস-সুন্নাহ ফাউন্ডেশন ডোনেশন করুন। একমাত্রই আপনার বিশ্বস্তের জায়গা হচ্ছে বর্তমান আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনে যে টাকাটা দিবেন সেটা একশো পার্সেন্ট বন্যার্ত মানুষের কাছে যাবে, অসহায় মানুষের কাছে যাবে। আর যদি না পারেন তাহলে আপনারা সরাসরি সেনাবাহিনীকে সহায়তা করুন, সেনাবাহিনীর কাছে দিন। বর্তমানে আমরা দেখতেছি সেনাবাহিনী মাঠে আছে, তারা কাজ করতেছে। আমরাও সিলেটে আছি, আমাদের সিলেট মোটামুটি এখনো যে অঞ্চলগুলো ডোবার কথা বা এখনো ভালো আছে আলহামদুলিল্লাহ। সুতরাং যখনই আমরা পারবো আমরা মাঠে নামবো ইনশাল্লাহ। বর্তমানে রেস্কিউর কাজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আছেন সেনাবাহিনীর সাথে সহায়তা করুন এবং বিভিন্ন জায়গায় এখন খাবার দাবারের চেয়ে মানুষকে রক্ষা করে নিয়ে আসা কঠিন, এ মানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। কারণ মানুষের ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে, ঘরের উপর দিয়ে পানি যাচ্ছে, নিচ দিয়ে পানি যাচ্ছে, মিনিটে মিনিটে এলাকা অঞ্চল ডুবিয়ে দিচ্ছে। সেই জায়গা থেকে মানুষকে উদ্ধার করে ভালো কোনো জায়গায় নিয়ে আসুন, সেটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন এবং আপনার এলাকার কি অবস্থা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর বন্যার তো কিছু ছবিও আমার কমেন্ট বক্সে দিয়ে দেবেন, এগুলার কিছু দরকার আছে। আর আপনার অঞ্চলের কি অবস্থা সেটা জানিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আপনাদের ডোনেশন একমাত্র নিরাপদ জায়গা আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠাবেন এবং সেনাবাহিনীকে পাঠাবেন। কিছু দালাল নামবে, সেই দালালদের হাতে দিবেন না। বিকাশ করিম বলেন আর বিকাশ আফ্রিদি বলেন, যেই নামুক তাদের কাছে দিবেন না, বা অন্য কোনো কেউ যদি বিশ্বস্ত মনে হয় তাহলে দিবেন, না হয় দিবেন না। আসসালামু আলাইকুম।